Hello viewers, welcome to W B Exam Guide. Primary TET দু হাজার চব্বিশ প্রস্তুতিতে আজকে EVs এর খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক আলোচনা করব। মানে আজকে হচ্ছে আমাদের সেকেন্ড পার্ট নিয়ে আলোচনা হবে। অলরেডি কিন্তু আমরা ফার্স্ট পার্ট আলোচনা করেছি, তোমরা যারা ভিডিওটা দেখোনি ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে, সেখানে গিয়ে তোমরা ভিডিওটা অবশ্যই দেখে নাও। কারণ আজকে থাকছে আমাদের সেকেন্ড সেকেন্ড পর্ব বা সেকেন্ড পার্ট, ঠিক আছে? এরপরে আমাদের থার্ড পার্ট, ফোর্থ পার্ট এইভাবে চলতে থাকবে। তো যে টপিকটা আমরা অলরেডি পড়ছি সেটা হচ্ছে কি বাস্তুতন্ত্র বা যেটাকে আমরা বলি ecosystem, আর যেটা বলছি বাস্তুবিদ্যা বা যেটাকে আমরা বলি ecology. এটা আমাদের কিন্তু সিলেবাসে রয়েছে, আর এই টপিকটা কিন্তু আমাদের পরীক্ষার জন্যও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ওকে, তো বেশি কথা না বাড়িয়ে অবশ্যই যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আর রেগুলার ক্লাসের জন্য যে পাশে বেল বাটন আছে অবশ্যই এটা ক্লিক করুন। ওকে, আর প্রত্যেকে লাইক করে দিও। চলো, তো আমরা কিন্তু অলরেডি প্রথম ক্লাসে কিন্তু ecology বা ecosystem কি, সিনকোলজি কি, অটোকোলজি কি, উদাহরণ সমেত সব কিছু এগুলো কিন্তু আমরা অলরেডি পড়ে নিয়েছি, তাই তো? এগুলো সবই কিন্তু আমরা পড়ে নিয়েছি। দেখতে পাচ্ছ বাস্তুতন্ত্রের ক্ষুদ্রতম একক, এগুলো সবই কিন্তু আমাদের পড়া হয়ে গেছে। পপুলেশন কি, বায়োটিক কমিউনিটি কি, ecosystem কি, বায়োম কি, বায়োস্ফিয়ার কি, প্রত্যেকটা জিনিস কিন্তু আমরা ডিটেলসে ভালো করে পড়েছি। তো আজকে আমরা এখন যে টপিকটা পড়বো সেটা হচ্ছে, দেখে নাও, তোমাদেরকে সেই টপিকটা আজকে পড়াবো যেটা আজকে আমরা পড়বো। দেখে দিই তোমাদেরকে, দেখো আজকে আমরা এখান থেকে পড়বো হ্রদের বাস্তুতন্ত্র। তাহলে আমাদের যে বাস্তুতন্ত্রগুলো রয়েছে বিভিন্ন জায়গায় রয়েছে, যেমন দেখো হ্রদের বাস্তুতন্ত্র, পুকুরের বাস্তুতন্ত্র, সমভূমির বাস্তুতন্ত্র, তৃণভূমির বাস্তুতন্ত্র, তারপর পার্বত্য এলাকার বাস্তুতন্ত্র, সমুদ্রের বাস্তুতন্ত্র, এছাড়াও কি রয়েছে মরু অঞ্চলের বাস্তুতন্ত্র। অর্থাৎ বিভিন্ন এলাকার আলাদা আলাদা ecosystem রয়েছে, তাই তো? কারণ প্রত্যেকটি জায়গায় জীবের ধরন, জীবের বেঁচে থাকার যে প্যাটার্ন সেটা আলাদা। তাই প্রত্যেকটা জায়গার যে আলাদা আলাদা বাস্তুতন্ত্র রয়েছে এবং আমাদের পরীক্ষায় যেগুলো আসে সাধারণত সেইগুলো নিয়ে আলোচনা করব টু the point. দেখো এখন যেটা আমরা পড়বো সেটা হচ্ছে কি হ্রদের বাস্তুতন্ত্র। বলছে দেখো হ্রদের গভীর তলদেশে যেখানে সূর্যের আলো পৌঁছাতে পারে না সেকে কি বলছে? প্রোফানোডাল অঞ্চল। তাহলে জিনিসটা ভালো করে মনে রাখো। ধরো একটা হ্রদ রয়েছে, একটা বদ্ধ জলাশয় রয়েছে, তো বদ্ধ জলাশয়ের যতটা গভীরে সূর্যের আলো পৌঁছাতে পারে না তাকে কি বলছে? প্রোফানোডাল অঞ্চল বলছে। এখানে অক্সিজেনের পরিমাণ খুবই কম থাকে, কারণ সূর্যের আলো যায় না। দুই নম্বর বলছে দেখো হ্রদের তলদেশে সূর্যের আলো যেখানে ভালো পৌঁছায় তাকে কি বলা হয়? লিটোরাল অঞ্চল বলা হয়। তাহলে জলের যে একটা হ্রদে যে জল রয়েছে যে পর্যন্ত সমুদ্র মানে সূর্যের আলো ভালোভাবে পৌঁছায় সেটাকে কি বলছে? লিটোরাল অঞ্চল বলছে। ক্লিয়ার?
দেখো বলছে হ্রদের উপরিতলে যেখানে তাপমাত্রা সব থেকে বেশি থাকে একে কি বলা হয়? এপি লিমি লিমিনিয়ন বলা হয়। কি বলা হয়? নামটা মনে রেখো, এপি লিমনিয়ন বলা হয়। অর্থাৎ ধরো এটা একটা সমুদ্র, সরি হ্রদ, এই হ্রদের ওপরে কি রয়েছে? জল রয়েছে। এই জলের ওপরে অংশ কি সব থেকে বেশি উত্তপ্ত থাকে, এই অঞ্চলটিকে কি বলা হয়? এই অঞ্চলটিকে বলা হয় এপিলিমনিয়ন বলা হয়। এখানেও কিন্তু অক্সিজেনের পরিমাণ তুলনামূলকভাবে কম থাকে। কেন বলতো? কারণ যখন এখানে হিটের পরিমাণটা বেশি, তাপের পরিমাণটা বেশি, তাহলে কি হবে? সাধারণত এখানে কোনো রকমের শৈবাল জন্মাবে না, সমুদ্র যে শৈবালগুলো রয়েছে সেগুলো জন্মাবে না। আর সমুদ্র শৈবালের কাজ কি? কার্বন ডাইঅক্সাইডকে শোষণ করে অক্সিজেন ত্যাগ করা। যেহেতু অক্সিজেন ত্যাগ করার মতন কোনো উদ্ভিদ থাকে না, তাই এখানে কিন্তু অক্সিজেনের পরিমাণটা কম। বোঝা গেল? আর সব থেকে অক্সিজেনের পরিমাণটা বেশি এখানে, যেটাকে আমরা বলি লিটোরাল অঞ্চল। নেক্সট দেখো, নেক্সট বলা হয়েছে কি দেখো যে হ্রদের তলদেশে যেখানে তাপমাত্রা কম থাকে তাকে কি বলা হয়? হাইপোলিমন লিমন। কি বলা হয়? হাইপোলিমন। অর্থাৎ যে হ্রদ রয়েছে, এই যে একটা বড় হ্রদ রয়েছে, হ্রদের তলদেশে সব থেকে কি থাকবে? তাপমাত্রা কম, খুবই ঠান্ডা জল, এই অঞ্চলটাকে কি বলছে? হাইপোলিমনন। এখানে অক্সিজেনের পরিমাণ আবার কম থাকবে, কারণ এখানে প্রচুর ঠান্ডা, ফলে বিভিন্ন উদ্ভিদ কিন্তু জন্মাতে পারবে না, সেই কারণে কিন্তু এখানে কিন্তু আবার দেখতে পাবো অক্সিজেনের পরিমাণটাও কম। একটা দেখো হ্রদের যে খাদ্য শৃঙ্খল কেমন হয়, এগুলো পরীক্ষা আসে যে হ্রদের খাদ্য শৃঙ্খল কেমন হবে। দেখো সৌরশক্তি, সৌরশক্তি পড়েছে, তারপর তৈরি হলো কি ফাইটোপ্লাঙ্কটন। ফাইটোপ্লাঙ্কটন মানে কি? ছোট ছোট মানে উদ্ভিদ টাইপের জিনিস, সেগুলোকে বলছে ফাইটোপ্লাঙ্কটন। আমরা খালি চোখে দেখতে পাবো না। সেই ফাইটোপ্লাঙ্কটনগুলোকে খেয়ে বেঁচে থাকে কারা? ছোট ছোট মাছ। আর এই ছোট ছোট মাছকে খেয়ে বেঁচে থাকে কে? বড় মাছ। আর এই বড় মাছকে খেয়ে খায় কে? সেটা হচ্ছে কি বিয়োজক, যেমন ব্যাকটেরিয়া। তাহলে বড় মাছ যদি মারা যায় তাকে খাবে কে? অবশ্যই ব্যাকটেরিয়া খেয়ে ধ্বংস করে দেবে। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে হ্রদের বাস্তুতন্ত্রের মধ্যে পড়ছে সৌরশক্তি, ফাইটোপ্লাঙ্কটন, ছোট ছোট মাছ, বড় বড় মাছ, বিয়োজক, এগুলো কিন্তু এর মধ্যে পড়ছে। ক্লিয়ার? চলো এবার আমরা যেটা পড়বো সেটা হচ্ছে কি তৃণভূমির বাস্তুতন্ত্র। মানে তৃণভূমির বাস্তুতন্ত্রের মধ্যে কি কি জিনিস পড়তে হবে দেখো। নাম্বার ওয়ান হচ্ছে উৎপাদক। তোমরা প্রত্যেকেই জানো যে যারা নিজেদের খাবার নিজেরাই তৈরি করতে পারে তাদেরকে আমরা উৎপাদক বলবো, যেমন সবুজ উদ্ভিদ। আর খাদক কারা? খাদক যারা নিজেদের খাবার তৈরি করতে পারে না, অন্যের ওপর নির্ভরশীল। এই টপিকটা তোমাদের এর আগের ক্লাসে আমি বুঝিয়ে দিয়েছিলাম যে প্রাথমিক খাদক কারা। তাহলে যে সমস্ত খাদক সবুজ উদ্ভিদের খেয়ে বেঁচে থাকে তাকে বলছে কি প্রাথমিক খাদক।
যেমন ছাগল, গরু, মহিষ, খরগোশ, ভেড়া, হরিণ ইত্যাদি। এগুলোকে কি বলা হয়? এগুলোকে প্রত্যেকটাকে আমরা বলবো প্রাথমিক খাদক। ক্লিয়ার? তাহলে প্রাথমিক খাদক কারা? যারা ছাগল, গরু, মহিষ, খরগোশ, ভেড়া, হরিণ, দেখো প্রত্যেকটা জীবই কিন্তু সবুজ উদ্ভিদ খেয়ে বেঁচে থাকে, তাই এরা হচ্ছে প্রাথমিক খাদক। এবার গৌণ খাদক কারা? এই গৌণ খাদক বলতে কাদেরকে বোঝাচ্ছে? যেমন ছোট ছোট মানে প্রাণীদের খেয়ে যারা বেঁচে থাকে, যেমন পাখি, ঠিক আছে, ব্যাঙ, গিরগিটি, এদেরকে কি বলা হয়? গৌণ খাদক। এরা সরাসরিভাবে সবুজ উদ্ভিদের খেয়ে বেঁচে থাকে না, এরা সরাসরিভাবে সবুজ উদ্ভিদদের খায় না, তাই এদেরকে বলা হয় গৌণ খাদক। আর প্রগৌণ খাদক কারা? যারা শিকারি করে খায়, যেমন শেয়াল, নেকড়ে, হাইনা, বাঘ, ভাল্লুক, সিংহ, এরা সবই কিন্তু প্রগৌণ খাদক। তো মানুষও কিন্তু এই প্রগৌণ খাদকের মধ্যে পড়ছে। ক্লিয়ার? এবার যেটা আমরা পড়বো সেটা কি? সেটা বলবো আমরা বিয়োজক। তাহলে বিয়োজকটা কি দেখো, বিয়োজক বলতে বোঝাচ্ছে অতি ক্ষুদ্র আণুবীক্ষণিক জীব, যেগুলো আমরা সাধারণত খালি চোখে দেখতে পাবো না, যেমন ব্যাকটেরিয়া, ছত্রাক, এগুলোকে আমরা সাধারণত খালি চোখে দেখতে পাই না। অনেক সময় ছত্রাক আমরা খালি চোখে দেখতে পাই, কিন্তু ব্যাকটেরিয়া একদমই দেখতে পাই না। এবার কি হচ্ছে, এরা বিভিন্ন ধরনের উদ্ভিদ বা প্রাণীকে, মানে মৃত মৃত উদ্ভিদ বা প্রাণীর দেহে বাসা করে এবং সে সমস্ত মৃত বা উদ্ভিদগুলোকে ধ্বংস হতে সাহায্য করে, তাই এগুলোকে আমরা কি বলবো? বিয়োজক বলবো। ক্লিয়ার? একটা তৃণভূমির খাদ্য শৃঙ্খল দেখো। এবার যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে তৃণভূমির খাদ্য শৃঙ্খল, সৌরশক্তি, ঘাস, হরিণ, বাঘ, তারা বিয়োজক। তাহলে বিয়োজক কিন্তু সবার উপরে, মনে থাকবে, আর সৌরশক্তি সবার নিচে। তাহলে তৃণভূমির খাদ্য শৃঙ্খল কেমন? সৌরশক্তি, ঘাস, হরিণ, বাঘ আর বিয়োজক। তো যে সমস্ত শিক্ষার্থীরা primary TET দু হাজার চব্বিশের জন্য প্রস্তুতি নিতে চাইছো, তারা অবশ্যই আমাদের যে কন্ট্যাক্ট নাম্বারটা দেখতে পাচ্ছ এখানে nine six four seven three double zero two one seven, এই নাম্বারে যোগাযোগ করে আমাদের প্রো কোর্সের ব্যাপারে তোমরা আরও ডিটেলসে জানতে পারবে। এখানে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন যেমনভাবে তোমরা মক টেস্টটা দিলে, এরকম মক টেস্ট তোমরা অনলাইনে দিতে পারবে, বাংলা ইংলিশ দুটো মিশিয়ে। অল সাবজেক্ট অ্যানালাইসিস, তারপরে যে মক টেস্টগুলো নেওয়া হবে সেগুলোকে এইভাবে অ্যানালাইসিস করা হবে। টপিক ওয়াইজ ক্লাস, একদম সিলেবাস ওয়াইজ টপিক ধরে ধরে ডিটেলসে ক্লাস তোমরা পাবে। লাইভ ক্লাস এবং রেকর্ড ক্লাস তোমরা দুটোই পেয়ে যাবে। আমাদের ক্লাসের টাইম আটটা বেজে তিরিশ মিনিট। তো যারা প্রস্তুতি নিচ্ছ দু হাজার চব্বিশের জন্য, আর বেশি সময় নষ্ট করো না, কারণ হাতে খুবই কম সময়, এই লম্বা একটা সিলেবাস শেষ করতে না হলে পারবে না। তো যারা কিন্তু প্রস্তুতি নিতে চাইছো, এখানে যে নাম্বারটি দেখতে পাচ্ছ nine six four seven three double zero two one seven, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো বা ফোন করো, তাহলে কিন্তু আমাদের পুরো কোর্সের ডিটেলস তোমরা জানতে পারবে। ওকে, ক্লিয়ার?
মরুভূমির বাস্তুতন্ত্র দেখো, তাহলে মরুভূমির বাস্তুতন্ত্র কেমন হতে পারে? মরুভূমির বাস্তুতন্ত্র হতে পারে সৌরশক্তি, খেজুর গাছ, উট, উকু, শকুন, তারপর বিয়োজক। কারণ একটা উট মারা গেলে খাবে কি? শকুনেই খাবে, বোঝা গেল? তাই শকুনকে কে খাবে? বিয়োজকরা খাবে, এ হচ্ছে কথা। তারপর দেখো অরণ্য বা বনভূমির বাস্তুতন্ত্র, এখানে কি হচ্ছে? সৌরশক্তি, সবুজ উদ্ভিদ, হরিণ, বাঘ, তারপর বিয়োজক, এগুলো কিন্তু অরণ্য বা বনভূমির বাস্তুতন্ত্রের মধ্যে পড়ছে। নেক্সট দেখো বলছে সামুদ্রিক বাস্তুতন্ত্র বা সমুদ্রের বাস্তুতন্ত্র। বাস্তুতন্ত্র বলছে সৌরশক্তি, সৌরশক্তি আছে, তারপরে সেটা ফাইটোপ্লাঙ্কটন, ফাইটোপ্লাঙ্কটনকে কে খাচ্ছে? জু প্লাঙ্কটন, জু প্লাঙ্কটনকে কে খাচ্ছে? হেরিং নামক এক ধরনের ছোট ছোট মাছ, সেই মাছগুলোকে কে খাবে? নীলতিমি খাবে। বোঝা গেল? তাহলে সমুদ্রের বাস্তুতন্ত্র কোন কীরকম? সৌরশক্তি থেকে ফাইটোপ্লাঙ্কটন, ফাইটোপ্লাঙ্কটন থেকে জু প্লাঙ্কটন, জু প্লাঙ্কটন থেকে হেরিং, তারপর হচ্ছে কি তিমি মাছ। তাহলে এইগুলো হচ্ছে কি বিভিন্ন বাস্তুতন্ত্রের বিভিন্ন উদাহরণ। এগুলোকে আমরা সবই বলবো কি খাদ্য শৃঙ্খল। নেক্সট ক্লাসে আমি তোমাদেরকে খাদ্য শৃঙ্খলটা পড়িয়ে দেবো। চলো এবার যেটা আমরা পড়বো সেটা হচ্ছে কি শক্তি প্রবাহ। দেখো বাস্তুতন্ত্রের সৌরশক্তি রূপান্তরিত হয়ে এক দেহ থেকে অন্য দেহে উৎপাদক থেকে বিভিন্ন স্তরে পৌঁছে যায় বা স্থানান্তরিত হয়, একে বলছে শক্তি প্রবাহ। যেমন সূর্যরশ্মি, সূর্যরশ্মি কোথায় পড়ছে? উদ্ভিদে পড়ছে। উদ্ভিদকে কে খাচ্ছে? হরিণ খাচ্ছে। হরিণকে কে খাচ্ছে? বাঘ খাচ্ছে। বাঘকে কে খাচ্ছে? শকুন খাচ্ছে। অর্থাৎ প্রত্যেকের শরীরে কিন্তু শক্তি টেন পার্সেন্ট হারে কিন্তু স্থানান্তরিত হয়। এটাকে কি বলা হয়? দশ শতাংশের সূত্র বলা হয়। কি বলা হয়? দশ শতাংশের সূত্র। এই দশ শতাংশের সূত্র কে দিয়েছেন? লিন্ডেম্যান। ভালো করে মনে রেখো। এবার চলে আসি এই শক্তি প্রবাহের মানে কি কি বৈশিষ্ট্য রয়েছে। বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহের জন্য প্রয়োজনীয় শক্তির মূল হলো কি? সৌরশক্তি। তাহলে আমাদের যে পুরো ecosystem রয়েছে সেই পুরো ecosystem এর মূল শক্তি কে? সেটা হচ্ছে আমাদের সৌরশক্তি। বোঝা গেল? তাহলে আমাদের বাস্তুতন্ত্রের মূল শক্তি হচ্ছে কে? সৌরশক্তি। দুই নাম্বার দেখো, দুই নাম্বার বলছে বাস্তুতন্ত্রের শক্তির প্রবাহ সর্বদা একমুখী। তাহলে বাস্তুতন্ত্রের শক্তির প্রবাহ কী হবে? সর্বদা একমুখী। মানে কি? সূর্য থেকে সবুজ উদ্ভিদ, সবুজ উদ্ভিদ থেকে হরিণ, হরিণ থেকে বাঘ, বাঘ থেকে বিয়োজক, ঠিক আছে, বিয়োজক থেকে আবার মাটিতে পৌঁছে যাচ্ছে, অর্থাৎ একমুখী প্রক্রিয়া। তাই এটাকে বলা হয় বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহ সবসময় একমুখী হয়ে থাকে। তিন নম্বর বলছে দেখো বাস্তুতন্ত্রের যে শক্তি প্রবাহ সেটা কিন্তু গতিবিদ্যার সূত্রকে ফলো করে। তাহলে গতিবিদ্যার সূত্রটা কি? গতিবিদ্যার সূত্র এটাই যে শক্তিকে আমরা ধ্বংস করতে পারবো না বা সৃষ্টি করতে পারবো না, কেবল সেটা স্থানান্তরিত হবে এক এক শক্তি থেকে অন্য শক্তি। যেমন বিদ্যুৎ শক্তি থেকে কি হতে পারে? তাপ শক্তি হতে পারে, আবার তাপ শক্তি থেকে বিদ্যুৎ শক্তি হতে পারে। বোঝা গেল? রাসায়নিক শক্তি থেকে তাপ শক্তি, আবার সৌরশক্তি থেকে রাসায়নিক শক্তি হতে পারে। এরকম বিভিন্ন ভাগ রয়েছে। অর্থাৎ শক্তির রূপান্তর হয়, শক্তি কখনো সৃষ্টি বা ধ্বংস করা যায় না।
সেইরূপ বাস্তুতন্ত্রের শক্তি সৌরশক্তি রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয়। তাহলে একটা সবুজ উদ্ভিদ যখন খাদ্য তৈরি করে, কোন শক্তি কোন শক্তিতে আসে? সৌরশক্তি রাসায়নিক শক্তিতে আসে। বোঝা গেল? দুই নাম্বার দেখো, দুই নাম্বার বলছে শক্তি রূপান্তরের সময় কিছু পরিমাণ শক্তি অপচয় ঘটে, সেইরূপ উৎপাদক স্তর থেকে খাদক স্তরের শক্তি রূপান্তরের সময় কিছু পরিমাণ শক্তি হ্রাস পায়। বাস্তুতন্ত্রের এই শক্তি প্রবাহকে তিনটি পর্যায়ে ভাগ করা হয়। যেমন দেখো, তাহলে এখানে আমরা দেখলাম কি, ধরো এখানে সূর্য, সূর্য থেকে সৌররশ্মির zero point two percent, zero point zero two percent, ঠিক আছে, zero point zero two percent উদ্ভিদ শোষণ করে, zero point zero two percent মাত্র মানে উদ্ভিদ শোষণ করতে পারে। ধরে নিলাম উদ্ভিদ শোষণ করছে হান্ড্রেড পার্সেন্ট। এবার একটা হরিণ যখন খাচ্ছে, হরিণের শরীরে আসলো কত? Ten percent. Ten percent থেকে বাঘ খেলো কত পেলো? এক পার্সেন্ট। এইভাবে কিন্তু ধীরে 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 কমতে থাকছে। এবার বিয়োজকের শরীরে যখন যাবে সেটা হবে কি পয়েন্ট ওয়ান পার্সেন্ট। এইভাবে বোঝা গেল? তাহলে ধীরে ধীরে কিন্তু শক্তি আমাদের কমতে থাকে। এর জন্য তিনটে পর্যায় রয়েছে, একটা শক্তি অর্জন, শক্তির ব্যবহার আর শক্তির স্থানান্তর। জিনিসটা বুঝে নাও। ধরো এখানে একটা সবুজ উদ্ভিদ রয়েছে, ঠিক আছে, এটা বুঝে নাও তাহলেই হবে। সবুজ উদ্ভিদ রয়েছে, এখানে কি রয়েছে? সূর্য রয়েছে। সূর্য থেকে সৌরশক্তি আসলো, ঠিক আছে, সূর্য থেকে সৌরশক্তি আসলো, উদ্ভিদ সেটাকে গ্রহণ করলো বা অর্জন করলো। তারপরে কি করছে? এই শক্তিটা ব্যবহার করছে। ব্যবহার করে কি করছে? নিজেরা খাবার তৈরি করছে। তো খাবার তৈরি করার পরে নিজেরা খেয়েছে, খাওয়ার পরে যে খাবারটা বেঁচে আছে সেটা অন্যজনকে দিয়ে দিচ্ছে, মানে শক্তির স্থানান্তর। ক্লিয়ার? চলো আমরা ছোট ছোট পাঠ করে পড়ছি, কারণ এটা তো ইউটিউবে ফ্রি ফ্রি ক্লাস। তো তোমরা যারা রেগুলার আমাদের পেড ব্যাচে ক্লাস করতে চাইছো অবশ্যই ক্লাসে জয়েন করে নাও তাড়াতাড়ি। নাম্বারটি নোট করো, nine six four seven four seven three double zero two one seven. তোমরা এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আমাদের কোর্স সম্পর্কে পুরো ডিটেলস জানতে পারবে। দেখো এবার বেশ কিছু এই টপিক থেকে এমসিকিউ করবো। বলছে ecosystem কথাটি প্রথম কে ব্যবহার করেন? আর্নেস্ট হেকেল, পল্টন, ট্যান্সলে, ওডাম। কী হবে? ecosystem কথাটি ব্যবহার করছেন কে? প্রথম হবে answer option number three, Tansley. বোঝা গেল? ট্যান্সলে। দেখো সিস্টেম, ecosystem দন্ত স আসছে, এখানে দেখো টান্সলে, টান্স দন্ত স আসছে, এইভাবে কিন্তু মনে রাখবে। ecosystem আবিষ্কার মানে কথাটি প্রথম ব্যবহার করছেন কে? টান্সলে। দুই নাম্বার কোশ্চেন, দুইয়েরটা বলছে বাস্তুতন্ত্র বা ecosystem কোন প্রণালীর উদাহরণ? বিচ্ছিন্ন প্রণালী, আবদ্ধ প্রণালী, মুক্ত প্রণালী আর অর্ধবিচ্ছিন্ন। কি হবে? বারবার একটা কথাই বলে আসছি, সেটা হবে কি আমাদের মুক্ত প্রণালী, অপশন থ্রি। তিন নাম্বার কোশ্চেন, ecology শব্দটি সর্বপ্রথম কে ব্যবহার করেন? দেখো ecology এবার এসছে, টান্সলে, আর্নেস্ট হেকেল, ওডাম, লিন্ডেম্যান। সঠিক আনসার হবে অপশন নাম্বার দুই, হেকেল, আর্নেস্ট হেকেল।
চলো নেক্সট দেখো, বাস্তুবিদ্যার জনক কাকে বলা হয়? বাস্তুবিদ্যার বা ecology, যেটাকে ইংরেজিতে বলছে ecology আর বাংলায় বলছে বাস্তুবিদ্যা। তাহলে বাস্তুবিদ্যার জনক কাকে বলা হয়? এটা বলছে হেকেল, স্টুলার, ওডাম আর হান্স রাইটার। এখানে সঠিক আনসার হবে option number A, Hans Reiter. বাস্তুতন্ত্রের জনক কাকে বলা হয়? Hans Reiter. পাঁচ নাম্বারটা, ecosystem শব্দটি প্রথম ব্যবহার করা হয় কোন গ্রন্থে? ভালো ইম্পর্টেন্ট প্রশ্ন। ecosystem কথাটি প্রথম ব্যবহার করা হয়েছিল কোন গ্রন্থে? অপশন দেখো, অ্যানিম্যাল ecology, ecology, bio biogeography আর প্ল্যান্টি জিওগ্রাফি। সঠিক আনসার অপশন নাম্বার দুই, ecology. ecology গ্রন্থে এই ecosystem কথাটি প্রথম ব্যবহার করা হয়। নেক্সট দেখো, বাস্তুবিদ্যার মূল কার্যকরী একক। এর আগের ক্লাসে আমি তোমাদেরকে বলেছিলাম, তাহলে বাস্তুবিদ্যার মূল কার্যকরী একককে আমরা কি বলবো? সে বাস্তুবিদ্যা মানে কি? ecology, তাই তো? ecology, ecology র একককে কি বলা হয়? ecosystem বলা হয়, ঠিক আছে, ecosystem. আর ecosystem এর একক কাকে বলা হয়? কি বলে? অর্গ্যান, অর্গানিজম, কি বলে? অর্গানিজম বলা হয়। তাহলে বাস্তুবিদ্যার জনক কি? সেটা হচ্ছে অপশন নাম্বার এ, বাস্তুতন্ত্র বা ecosystem. সাত নাম্বার দেখো, সাতের বলছে বাস্তুবিদ্যার কোন শাখায় একটি নির্দিষ্ট জীব প্রজাতির বাস্তু সংস্থান নিয়ে আলোচনা করা হয়? তাহলে শুধুমাত্র একটা প্রজাতি নিয়ে যখন আলোচনা করব সেটাকে আমি কি বলবো? এর আগের ক্লাসে তোমাদেরকে ভালো করে বুঝিয়ে দিয়েছিলাম জিনিসটা, বলে ফেলো। সিনকোলজি, অটোকোলজি, ডিপ ecology আর বায়োমিকোলজি। সঠিক আনসার হবে অপশন নাম্বার দুই, অটোকোলজি। ক্লিয়ার? অপশন দুই। আট নাম্বার দেখো, আট নম্বর কোশ্চেন বলছে একটি নির্দিষ্ট সময় ও স্থানে অবস্থিত বাস্তুতন্ত্রের অন্তর্গত উদ্ভিদ ও প্রাণীর সমন্বয়কে কি বলা হয়? তাহলে উদ্ভিদ ও প্রাণীর সমন্বয়কে আমরা কি বলবো? দেখে নাও, বায়োম, বায়োটা, বায়োমাস আর কোনোটা নয়। তাহলে এখানে সঠিক আনসার হবে অপশন নাম্বার কি দুই। অপশন নাম্বার দুই হচ্ছে কি বায়োটা। তাহলে যখন কোনো নির্দিষ্ট স্থানে বা সময়ে যখন উদ্ভিদ ও প্রাণীর সমষ্টিকে আমরা কি বলবো? বায়োটা বলবো। অপশন নাম্বার দুই হচ্ছে কারেক্ট। নয় নাম্বার দেখো, নয় নম্বর কোশ্চেন বলছে জীবমণ্ডল শব্দের সর্বপ্রথম প্রচলন করেছিলেন কে? Suess, Vladimir Vernadsky, Charles Darwin এবং ল্যান্ডম্যান। তাহলে বায়ু জীবমণ্ডল শব্দের সর্বপ্রথম ব্যবহার করেছেন কি? Option number A Suess. Option number কি হবে আনসার? অপশন নাম্বার এ হবে সুয়েজ। দশেরটা, জীবমণ্ডলের আধুনিক ধারণার জনককে? তাহলে জীবমণ্ডলের আধুনিক ধারণার জনক যদি পরীক্ষা আসে আনসার করবে ওডাম, সুয়েজ, লিন্ডেম্যান এবং ভ্লাদিমির ভার্নাভস্কি। সঠিক আনসার অপশন নাম্বার ডি বা চার, সেটা হবে ভ্লাদিমির ভার্নাভস্কি। বোঝা গেল?
এগারো নম্বরটা, এগারো নম্বর কোশ্চেন বলছে একটি প্রজাতির অন্তর্ভুক্ত সকল জীবকে কি বলা হয়? বলছে একটি প্রজাতির অন্তর্ভুক্ত সকল জীবকে কি বলা হয়? জীবগোষ্ঠী, প্রজাতি, জীব সংখ্যা এবং ক্রিস্টন। আনসার করো প্রত্যেকে, প্রত্যেকে আনসার করো। তাহলে এখানে আমাদের সঠিক আনসার কি হবে? একটি প্রজাতির অন্তর্ভুক্ত সকল জীবকে আমরা কি বলবো? পপুলেশন, যেটাকে আমরা এই বাংলায় বলছি কি জীব সংখ্যা। এগুলো কিন্তু প্রথম ক্লাসে তোমাদেরকে থিওরি পার্টটা করে দিয়েছি। নেক্সট দেখো, নেক্সট এগারো নম্বর বলা হয়েছে যে অঞ্চলে জীবের বা জীবন ধারণের অনুকূল পরিবেশ নেই তাকে কি বলা হয়? অর্থাৎ যে অঞ্চলে জীবের জীবন ধারণ করার জন্য কোনো অনুকূল পরিবেশ নেই তাকে কি বলা হয়? এন বায়োস্ফিয়ার, পেডোবায়োস্ফিয়ার, প্যারাবায়োস্ফিয়ার আর কোনোটা নয়। তাহলে সঠিক answer option number three parabiosphere, option three হচ্ছে কারেক্ট। চলো নেক্সট দেখো, জীবমণ্ডলের বিস্তৃতি সমুদ্রের নিচে প্রায় কতটা? তাহলে সমুদ্রের নিচে কতটা জীবমণ্ডল রয়েছে? প্রায় সাত হাজার মিটার, দু হাজার মিটার, এগারো হাজার আর ছ হাজার। সঠিক আনসার অপশন নাম্বার এ সাত হাজার মিটার, অপশন এ। নেক্সট তেরো নম্বরটা, নিম্নলিখিত কোনটি ডেট্রোভার? ডেট্রোভার মানে কি বিয়োজক? ডেট্রোভার মানে কি বিয়োজক। তাহলে বিয়োজক কোনগুলো? ব্যাকটেরিয়া, কাঠবিড়ালি, কেঁচো আর কোনটা নয়। সঠিক answer option number A bacteria. চোদ্দ নম্বরটা, ইকোক্লাইন শব্দটি প্রথম কে ব্যবহার করেন? হুইটেকার হেকেল, এলটন, ট্যান্সলে এবং হেকল। কী হবে আনসার বলে ফেলো। সঠিক আনসার হবে কি option number A Whittaker Haeckel. বোঝা গেল হুইটেকার। তাহলে ইকোক্লাইন শব্দটি প্রথম কে ব্যবহার করছেন? ইকোক্লাইন শব্দটি ব্যবহার করছেন কে? হুইটেকার। ঠিক আছে, এখানে হেকেলটা হবে না, মনে থাকবে, হেকেলটা হবে না, হুইটেকার, অপশন হচ্ছে কারেক্ট। লাস্ট কোশ্চেন আজকে, আজকে আমাদের লাস্ট কোশ্চেন দেখো, বাস্তুতন্ত্রের দুটি জীবের মধ্যে পারস্পরিক সহযোগিতাকে কি বলা হয়? ক্ল্যাড, সিম্বায়োসিস, স্ট্যান্ডিং কোয়ালিটি আর মেরি। তাহলে একটা জীবের সঙ্গে আর একটা জীবের যে সুন্দর একটা সম্পর্ক সেটাকে আমরা কি বলবো? সিম্বায়োসিস বলবো। বোঝা গেল? তাহলে সিম্বায়োসিসটি একটা পারস্পরিক সহযোগিতাকে আমরা কি বলবো? সিম্বায়োসিস। অপশন নাম্বার দুই হচ্ছে কারেক্ট। তো টোটাল পনেরোটা প্রশ্ন আলোচনা করলাম এই ক্লাসে। আর রেগুলার তোমাদের ক্লাস হবে, তো তোমরা যারা দু হাজার চব্বিশের জন্য প্রস্তুতি নিচ্ছ তারা অবশ্যই জয়েন করে নাও। আর আরেকটা কথা, তোমরা যারা ইন্টারভিউয়ের জন্য প্রস্তুতি নিচ্ছ, যারা ইন্টারভিউ দেবে তারা ইন্টারভিউয়ের জন্য যদি প্রস্তুতি নিতে চাও তবুও তোমরা এই নাম্বারই কন্ট্যাক্ট করবে। নাম্বারটি নোট করো, nine six four seven three double zero two one seven, ছিয়ানব্বই সাতচল্লিশ তিনশো দুশো সতেরো। Okay, thank you. তো যে সমস্ত শিক্ষার্থীরা primary TET দু হাজার চব্বিশের জন্য প্রস্তুতি নিতে চাইছো তারা অবশ্যই আমাদের যে কন্ট্যাক্ট নাম্বারটা দেখতে পাচ্ছ এখানে nine six four seven three double zero two one seven, এই নাম্বারে যোগাযোগ করে আমাদের প্রো কোর্সের ব্যাপারে তোমরা আরও ডিটেলসে জানতে পারবে। এখানে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন যেমনভাবে তোমরা মক টেস্টটা দিলে এরকম মক টেস্ট তোমরা অনলাইনে দিতে পারবে, বাংলা ইংলিশ দুটো মিশিয়ে।
অল সাবজেক্ট অ্যানালাইসিস, তারপরে যে মক টেস্টগুলো নেওয়া হবে সেগুলোকে এইভাবে অ্যানালাইসিস করা হবে। টপিক ওয়াইজ ক্লাস, একদম সিলেবাস ওয়াইজ টপিক ধরে ধরে ডিটেলসে ক্লাস তোমরা পাবে। লাইভ ক্লাস এবং রেকর্ড ক্লাস তোমরা দুটোই পেয়ে যাবে। আমাদের ক্লাসের টাইম আটটা বেজে তিরিশ মিনিট। তো যারা প্রস্তুতি নিচ্ছ দু হাজার চব্বিশের জন্য, আর বেশি সময় নষ্ট করো না, কারণ হাতে খুবই কম সময়, এই লম্বা একটা সিলেবাস শেষ করতে না হলে পারবে না। তো যারা কিন্তু প্রস্তুতি নিতে চাইছো, এখানে যে নাম্বারটি দেখতে পাচ্ছ nine six four seven three double zero two one seven, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো বা ফোন করো, তাহলে কিন্তু আমাদের পুরো কোর্সের ডিটেলস তোমরা জানতে পারবে। ওকে।